নমস্কার, আমি সুমন আর আপনারা দেখছেন Suman online YouTube channel. আপনি কি পশ্চিমবঙ্গে বসবাস করেন এবং আপনার নাম কি লক্ষ্মী ভাণ্ডার এই প্রকল্পে নাম নথিভুক্ত রয়েছে? যদি থাকে তাহলে নিশ্চয় আপনি এই মাসের জন্য অপেক্ষা করে রয়েছেন, কারণ এই মাসে লক্ষ্মী ভাণ্ডারের আপনার প্রাপ্য 500 টাকা বেড়ে কিন্তু 1000 টাকা হয়েছে এবং আপনি যদি 1000 টাকা পাচ্ছিলেন এবার থেকে কিন্তু 1200 টাকা পাবেন। তাহলে বর্তমানে চলতি মাসে লক্ষ্মী ভাণ্ডারের এই যে বৃদ্ধি মূল্য, সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে কবে পৌঁছে দেওয়া হচ্ছে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি অবশ্যই আপনার উপকারে আসবে, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখতে ভুলবেন না। আমরা বর্তমানে লক্ষ্মী ভাণ্ডারের যে মেন ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে রয়েছি এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য বলে দিই, আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন এবং ওপেন করার পর লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ করলেই আপনার সামনে রাজ্য সরকারের যে লক্ষ্মী ভাণ্ডারের ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু এই পোর্টালটি ওপেন হয়ে যাবে এবং এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আপনারা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে আপনি চাইলে আপনার মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেশন আইডি এবং আধার নাম্বার দিয়ে আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। এখানে আপনার যেটা পছন্দ মতো আপনি এখানে টাইপ করে দেবেন। এখানে যে ক্যাপচারটি রয়েছে দেখে দেখে ফিল করে সার্চ অপশনে ক্লিক করে দেবেন, তাহলেই আপনার লক্ষ্মী ভাণ্ডারের যে স্ট্যাটাস সেই স্ট্যাটাসটি ওপেন হয়ে যাবে। দেখুন আমরা এখানে একটি স্ট্যাটাস ওপেন করে নিয়েছি। এখানে কিন্তু 2023-24 বর্ষ, অর্থাৎ এটি কিন্তু এপ্রিল মাস, অর্থাৎ এপ্রিল মাসের 1 তারিখে এখানে কিন্তু পরিবর্তন হতে চলেছে। কারণ আমি ভিডিওটি তৈরি করছি 31শে মার্চ, কারণ আপনারা জানেন যে মার্চ মাস হলো সরকারি খাতা কলমে বছরের শেষ, কারণ বছরের শেষ হলেই এখানে কিন্তু 2024-25 বর্ষ কিন্তু শুরু হবে। এবং এখানে দেখুন 2023-24 বর্ষের সর্বশেষ মাসটি হলো মার্চ মাস এবং কিন্তু মার্চ মাসের টাকা কিন্তু প্রত্যেকেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। সেক্ষেত্রে এখনও পর্যন্ত কিন্তু 31 তারিখেও নতুন কোনো আপডেট দেওয়া হয়নি। সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, সরকারের একটি নির্দেশ অনুসারে বলা হয়েছে যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1 তারিখে সেই টাকা কিন্তু পাঠানো হতো, কারণ 1 তারিখে ব্যাংক বন্ধ থাকার কারণে সেই কাজটি কিন্তু সম্পন্ন হচ্ছে না।
যার কারণে 2 তারিখ আপনাদের সেই ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার কাজগুলো কিন্তু শুরু হবে। আপনারা জানেন যে আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনারা অনেকে 7 তারিখ, 10 তারিখ, অনেকের এমন রয়েছে কিছু কিছু ব্যাংকে আপনারা একটু লেটে টাকা পেয়ে থাকেন। যেমন উল্লেখ করে বলে দিই, গ্রামীণ ব্যাংক যদি আপনার দেওয়া থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু যদি লক্ষ্মী ভাণ্ডারের টাকা 7 তারিখ দেওয়া হয় আপনারা কিন্তু 3 থেকে 4 দিন পরে পান। সেক্ষেত্রে আপনাদের বর্তমানে একটু অপেক্ষা করতে হবে, কারণ 7 তারিখ কিংবা 8 তারিখ অর্থাৎ মাসের 15 তারিখের মধ্যে আপনারা কিন্তু এই টাকা অবশ্যই পেয়ে যাবেন এবং এই স্ট্যাটাসে কিন্তু 2024-25 বর্ষ আসবে এবং এখানে এপ্রিল মাস থেকে আবার পুনরায় কিন্তু সেটি শুরু হবে। আপনিও আপনার স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন যে আপনার কোন পর্যায়ে রয়েছে। এবং আপনাদের আরও জানিয়ে রাখি, রাজ্য সরকারের তরফ থেকে যে সমস্ত ভাতা আপনারা পেয়ে থাকেন, bardhoka vata, bidhaba bhata, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত ভাতার টাকায় কিন্তু আপনারা 15 তারিখের মধ্যে পেয়ে যাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সমস্ত তথ্যটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখতে ভুলবেন না। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য।